Alamgir Tech Media চ্যানেলে সবাইকে স্বাগতম। আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষকবৃন্দ, অনারেবল ভিউয়ার্স। আজকের ভিডিওতে থাকছে তৃতীয় শ্রেণীর গণিত বিষয়ে বেজলাইন টুলস ব্যবহার করে কিভাবে রেকর্ড সংরক্ষণ করব বা কোডিং করব এই নিয়ে। তো সম্পূর্ণ ভিডিওটি যদি মনোযোগ সহকারে দেখেন তাহলে কিন্তু অনেকটাই উপকৃত হবেন, কারণ গণিতের বিষয়গুলো একটু জটিল। তাহলে চলেন আমরা ভিডিওটি দেখি। সেজন্য প্রথমেই আমাদেরকে রেকর্ড সংরক্ষণ সফটটি তৈরি করে নিতে হবে। তো আমরা রেকর্ড সংরক্ষণ সফটটি তৈরি করে নিয়েছি অলরেডি। এখন আমরা গণিত বিষয়ের রেকর্ড সংরক্ষণ সফটটি ওপেন করে নিব। চলে আসলাম আমাদের গণিত বিষয়ের রেকর্ড সংরক্ষণ সকে। দেখেন, শিক্ষার্থী শিখন অবস্থা যাচাই ও রেকর্ড সংরক্ষণ 2025, শ্রেণী তৃতীয়, বিষয় গণিত। এখানে দেখেন আপনি শিক্ষকের নাম, যিনি হচ্ছেন গণিত শিক্ষক, অর্থাৎ তৃতীয় শ্রেণীতে যিনি গণিতের ক্লাস নেন তার নাম এখানে লিখবেন এবং যাচের তারিখ লিখবেন। এখানে রোল নাম্বার এবং শিক্ষার্থীর নাম রয়েছে। এখানে দেখেন সংখ্যা, সংখ্যার মধ্যে তিনটা সূচক আছে, পড়া, অঙ্কে লেখা, কথায় লেখা। তারপরে আরো যে সূচকগুলো রয়েছে সেগুলো হচ্ছে এই। তো এই যে প্রত্যেকটা সূচক, এই প্রত্যেকটা সূচকে আমরা কিভাবে রেকর্ড সংরক্ষণ করব বা কোডিং করব সম্পূর্ণ বিষয়টুকু মনোযোগ দিয়ে দেখবেন। প্রথমে এই যে সংখ্যা, এই সংখ্যার ক্ষেত্রে যে তিনটা সূচক রয়েছে, এই তিনটা সূচকের কোডিং আমরা কিভাবে করব বা রেকর্ড সংরক্ষণ কিভাবে করব চলেন সেটা দেখে আসি। সেজন্য আমরা বেজলাইন টুলসটা ওপেন করে নিব। এই যে তৃতীয় শ্রেণীর দেখেন গণিত বিষয়ের বেজলাইন টুলস, আর এটা কিন্তু প্রথম সাময়িক পরীক্ষার সিলেবাস অনুযায়ী দেওয়া আছে। যদি এখান থেকে শিক্ষার্থী না পারে বা এখান থেকে আমরা মূল্যায়নের পর যদি দেখি যে শিক্ষার্থীর মান তেমন ভালো হয়নি, তাকে পুনরায় মূল্যায়ন করার প্রয়োজন আছে, সেই ক্ষেত্রে আমরা পূর্ববর্তী শ্রেণীর বেজলাইন টুলস ব্যবহার করব। সেক্ষেত্রে বেজলাইন টুলস তৈরি করে আমাদেরকে মূল্যায়ন করতে হবে বা প্রশ্ন দিয়ে মূল্যায়ন করতে হবে পূর্ববর্তী শ্রেণী থেকে। তো চলেন, এই যে এক নম্বরে রয়েছে পড়ো ও কথায় লিখো। এখানে 1 2 3 4 5 6, 6টা রয়েছে। দেখেন এখানে পড়বে এবং কথায় লিখবে। এখান থেকে এই যে এই ছয়টা যে রয়েছে, ছয়টা যদি শিক্ষার্থী সঠিকভাবে পড়তে পারে তাহলে টিক চিহ্ন হয়ে যাবে পড়ার ঘরে। আর কথায় লেখার ঘরে যদি সে এই সবগুলো কথায় লিখতে পারে তাহলে কিন্তু আমরা সেখানে টিক চিহ্ন দিয়ে দিব। আর ধরেন এখানে সে পারলো না, সেক্ষেত্রে আমরা কিন্তু অবশ্যই ক্রস চিহ্ন দিব, দিয়ে সেখানে পার্সেন্টেজ দিয়ে দিতে হবে আমাদেরকে। তো চলেন আমরা পড়ো এবং কথায় লিখো এই দুইটা অংশ কিভাবে কোডিং করব দেখে আসি। সেজন্য আমরা আমাদের রেকর্ড সংরক্ষণ ছকে চলে যাই। চলে আসলাম আমাদের রেকর্ড সংরক্ষণ ছকে। এখন পড়ার বেলায় ধরি আমার শিক্ষার্থী সবগুলো পেরেছে, তাহলে আমি টিক মার্ক দিয়ে দিব। আর যদি মনে করেন যে এখান থেকে সে 6টা থেকে 4টা পেরেছে, 2টা পারেনি, এই ক্ষেত্রে আমরা কিভাবে তাকে কোডিং। এখন আমরা যদি 6টা থেকে সে 4টা পারে, 2টা পারে না, এই জন্য আমরা তাকে এখানে পার্সেন্টেজ নির্বাচন করার ক্ষেত্রে এখানে 2 গুণ 100 ভাগ হচ্ছে 6, এখানে 6 ছিল তাই না, তাহলে 2 গুণ 100 বা 6। এই ক্ষেত্রে 2 ছিল উপরে, 2 দিয়ে 6 কে ভাগ করলে 3 দুগুণে 6, তাহলে 3 দিয়ে যদি আমরা 100 কে ভাগ করি তাহলে 33.33 এরকম আসে। তো এই ক্ষেত্রে আমরা এখানে পূর্ণ সংখ্যা দিয়ে দিব। যদি 5-এর উপরে হয় বা 5 হয় তাহলে আমরা 34 লিখে দিতে পারতাম, কিন্তু 3 আছে, তাহলে আমরা এখানে 33 লিখে দিব, ক্রস চিহ্ন দিব, তারপরে 33 লিখবো। এই যে দেখেন এখানে আমি দুইটা পারিনি, অর্থাৎ 6টা থেকে দুইটা পারিনি, তাই তার পার্সেন্টেজ শেষে 33 এখানে আসছে, অর্থাৎ যত পার্সেন্ট হয় সেখানে এত পার্সেন্টটা দিয়ে দিব। পার্সেন্ট কিভাবে নির্বাচন করবেন সেটা বলে দিয়েছি, আশা করছি এই অংশটুকু বুঝতে পেরেছেন। তারপরে আমরা চলে যাব কথায় লেখার অংশে। এই যে পড়ার অংশে যেহেতু সে পারেনি, তার মানে কথার অংশেও সে পারেনি, তার মানে যতটা পড়ার অংশে পেরেছে ততটা কথায়ও সে লিখতে পেরেছে। এক্ষেত্রে কম বেশি হইতে পারে, তো আমি এখানে 33%ই দিয়ে দিচ্ছি, অর্থাৎ 4টা পেরেছে, 2টা সে পারেনি, সেই হিসেবে এখানে 33% আসে। আমি এখানে এই 33%টাকে দিয়ে দিলাম। তা আপনারা যদি কম বেশ হয় তাহলে সেটা আপনারা কম বেশ করে নেবেন, কিন্তু সিস্টেম যেটা এটা আমার মনে হয় আপনারা বুঝতে পেরেছেন। এখন আমরা এই অঙ্কে লেখার অংশে চলে আসবো, সেই জন্য আমরা আবার বেজলাইন টুলসটি ওপেন করে নিব। তো চলে এলাম বেজলাইন টুলসে। বেজলাইন টুলস এখন এখানে দেখেন 5টা আছে অঙ্কে লিখো। যদি এই যে এখানে কথায় লিখে দেওয়া আছে, যদি এখন এই 5টা সে 1044, 5849 এই সবগুলোকে যদি সে অঙ্কে লিখতে পারে তাহলে আমরা টিক মার্ক দিয়ে দিব। আর যদি সবগুলো সে অঙ্কে না লিখতে পারে তাহলে কয়টা লিখতে পারেনি সেই অনুযায়ী আমরা তাকে কোডিং করব এবং ক্রস চিহ্ন দিয়ে পার্সেন্টেজ করে দিব। তাহলে চলেন আমরা এখন রেকর্ড সংরক্ষণ ছকটা ওপেন করি। চলে এলাম রেকর্ড সংরক্ষণ ছকে। এই যে অঙ্কে লেখা, অঙ্কে লেখার অংশে ধরেন আমার শিক্ষার্থী সবগুলা পারেনি, এক্ষেত্রে সে 4টার উত্তর দিয়েছে, একটা সে পারেনি, এক্ষেত্রে আমি তাকে কিভাবে পার্সেন্টেজ করব? তো আগের মতোই আপনি এখানে 1 গুণ 100 বাই হচ্ছে 5, তার মানে 5 বিশে 100, আর এই 20কে 20, মানে 1 দিয়ে 20কে গুণ, তার মানে 20%। এখানে সে 20% পেরেছে, তার মানে আমি ক্রস চিহ্ন দিব, ক্রস চিহ্ন দিয়ে আমি এখানে 20% লিখে দিব, সে 20% পেরেছে। এবার আসি আমরা পরের সূচকে। পরের সূচকটি হচ্ছে স্থানীয় মান নির্ণয় করা। স্থানীয় মান নির্ণয়ের জন্য চলে যাব আমরা আমাদের বেজলাইন টুলসটিতে। তো বেজলাইন টুলসটি ওপেন করে দেখি স্থানীয় মান কোথায় আছে। এই যে দেখেন, এই যে 3 নম্বর প্রশ্নে রয়েছে এখানে স্থানীয় মান। এই সংখ্যাটির অঙ্কগুলো স্থানীয় মান নির্ণয় করো। এই যে এখানে 5, 5 হচ্ছে একক, আর 0 হচ্ছে দশক, এভাবে শতক, 6 হচ্ছে শতক, 9 হচ্ছে হাজার, অযুত হচ্ছে 7, এভাবে সে 70,000, তারপরে হচ্ছে এখানে 9,605, এভাবে সবগুলো যোগ করে এখানে হবে 79,605। এক্ষেত্রে সে যদি স্থানীয় মান নির্ণয় করতে পারে সঠিকভাবে তাহলে কিন্তু আমরা টিক মার্ক দিব। আর এই স্থানীয় মানটাই হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। স্থানীয় মান যদি শিক্ষার্থী পারে তাহলে এখানে কিন্তু এইগুলো সে সুন্দর করে নির্ণয় করতে পারবে। তাহলে আমরা এখন আমাদের রেকর্ড সংরক্ষণ ছকে চলে যাই। রেকর্ড সংরক্ষণ ছকটি ওপেন করে নিই। রেকর্ড সংরক্ষণ ছকের আমরা এই যে স্থানীয় মান, তো দেখেন স্থানীয় মান নির্ণয় করার ক্ষেত্রে আমরা যেটা দেখলাম সেটা শিক্ষার্থী যদি পারে তাহলে আমরা টিক মার্ক দিব, আর যদি না পারে নির্দেশনায় কিন্তু আছে যদি শিক্ষার্থী স্থানীয় মান এখান থেকে না পারে তাহলে পূর্ববর্তী শ্রেণী থেকে হলেও তার স্থানীয় মান নির্ণয় করে তাকে মূল্যায়ন করতে হবে। তো আমি এখানে আমার শিক্ষার্থী স্থানীয় মান পেরেছে সেজন্য আমি তাকে এখানে টিক মার্ক দিয়ে দিলাম। আর যদি না পারে সরাসরি ক্রস চিহ্ন হবে, এখানে কোনো ধরনের পার্সেন্টেজ হবে না। আর নির্দেশনায় কিন্তু বলাই আছে যে এখানে যদি সে সঠিকভাবে স্থানীয় মান নির্ণয় করতে না পারে তাহলে পূর্ববর্তী শ্রেণীর স্থানীয় মান দিয়ে হলেও তাকে যাচাই করতে হবে। তো আশা করছি এই অংশটুকু বুঝতে পেরেছেন। এবার সংখ্যা ছোট বড় নির্ণয়। তো সংখ্যা ছোট বড় নির্ণয় করার জন্য আমরা চলে যাব আমাদের বেজলাইন টুলসে। তারপরে হচ্ছে ছোট থেকে বড় সংখ্যা সাজানো, বড় থেকে ছোট সংখ্যা সাজানো, এই কয়টা আমরা একসাথে দেখে চলে আসবো। তাহলে চলেন আমরা একটু বেজলাইন টুলসটা ওপেন করে নিই। বেজলাইন টুলসে চলে আসলাম। এবার দেখেন কোনটি বড় কোনটি ছোট। এখানে স্থানীয় মানের যদি সঠিক ধারণা থাকে তাহলে অবশ্যই এখানে সে কোনটি বড় কোনটি ছোট এটি নির্ণয় করতে পারবে। যদি স্থানীয় মানের ধারণা সঠিকভাবে শিক্ষার্থী না থাকে তাহলে এখানে তার সমস্যা হবে। তো এখানে চারটা রয়েছে, চারটা থেকে সে কয়টা পেরেছে সেই অনুযায়ী আপনি টিক মার্ক দিবেন। যদি সবগুলা পারে তাহলে টিক দিবেন, আর যদি কম পারে অর্থাৎ চারটা থেকে দুইটা পারছে দুইটা পারেনি, সেই ক্ষেত্রে পার্সেন্টেজ হবে 50%। তো 50% পার্সেন্টেজ দিয়ে দিবেন। তারপরে দেখেন 5 নম্বরে রয়েছে ছোট থেকে বড় সাজাও। তো এখানেও দেখেন দুইটা রয়েছে, এগুলো যদি ছোট থেকে বড় সাজাতে পারে, আবার এখানে যদি বড় থেকে ছোট সাজাতে পারে তাহলে আমরা টিক মার্ক দিয়ে দিব দুই জায়গায়। আর যদি কম পারে, কয়টা কম পেরেছে ওই অনুযায়ী আমরা পার্সেন্টেজ দিব। তো এখানেও চারটা রয়েছে, এখানেও চারটা রয়েছে। আমি যাতে সহজে দেখাতে পারি সেজন্য আমি এখানে দুইটা পেরেছে দুইটা পারেনি এই হিসাবে আমি 50% করে দিতে পারি। এখন আপনার শিক্ষার্থী তো তিনটা পারছে একটা পারেনি, সেই হিসাবে আপনি দিতে পারেন। তো ক্রস চিহ্ন দিয়ে একটা পারেনি সেজন্য কত পার্সেন্ট হবে, 33% হবে। তো আপনি সেটা দিয়ে দিবেন। তাহলে চলেন আমরা এখন কিভাবে এই দুইটার কোডিং করব সেটা একটু দেখে আসি। আমরা রেকর্ড সংরক্ষণ ছকে চলে যাই। চলে আসলাম রেকর্ড সংরক্ষণ ছকে। এবার সংখ্যা ছোট থেকে বড় নির্ণয় করো। এখানে যেহেতু সে তিনটা পেরেছে একটা পারেনি, সেই জন্য ক্রস চিহ্ন দিয়ে ওই যে একটা পারেনি যে একটা লিখবো না, আমরা এখানে পার্সেন্টেজ লিখবো। তার মানে 33% সে পারেনি, তো এখানে 33% দিয়ে দিলাম। তারপরে ছোট থেকে বড় সংখ্যা সাজাও। এখানে ছোট থেকে বড় নির্ণয় করছে আর এখানে ছোট থেকে বড় সাজাইছে। এখানে ছোট থেকে বড় সাজানোর ক্ষেত্রেও সে ঠিক একই কাজটাই করেছে। সে এখানে দুইটা পেরেছে দুইটা পারেনি, এজন্য আমরা তাকে এখানে ক্রস চিহ্ন দিব। ক্রস চিহ্ন দিয়ে 50% অর্থাৎ চারটা ছিল আমরা 50% করে দিব এখানে। যেহেতু সে এখানে দুইটা পারছে দুইটা পারে নাই, তার মানে 50% এখানে। তো কিভাবে আমরা পার্সেন্টেজ বের করবো সেটা আশা করছি বুঝতে পেরেছেন, আর আপনারা জানেনই সেটা কিভাবে বার করবেন। তো এখানেও সে দুইটা পারছে দুইটা পারেনি, তাই আমি এখানেও 50% দিয়ে দিব। তো দিয়ে দিলাম 50%। এবার আসেন ক্রমবাচক সংখ্যা লেখা। তো ক্রমবাচক সংখ্যা লেখার জন্য আমরা চলে যাব আমাদের বেজলাইন টুলসে। তো চলে আসলাম বেজলাইন টুলসে। বেজলাইন টুলসে এখানে দেখেন 6 নম্বরে দেখেন এখানে আছে ক্রমবাচক সংখ্যা। এই যে ক্রমবাচক সংখ্যা, নিচের সিঁড়িগুলোর ধাপগুলোতে ক্রমবাচক সংখ্যা বসাও। ক্রমবাচক সংখ্যা হচ্ছে এই যে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, নবম, দশম, 11তম, 12তম, 13তম। তো এখানে যদি সে সবগুলো পারে তাহলে কিন্তু আমরা টিক মার্ক দিব, সবগুলো যদি পারে। তো যদি সবগুলো না পারে তাহলে আমরা এখানে টিক মার্ক দিতে পারবো না। তো আমার শিক্ষার্থী যেহেতু এখানে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ সবগুলোই পেরেছে, তাই আমি এখানে টিক মার্ক দিয়ে দিব। আর আপনার শিক্ষার্থী যদি এখানে সবগুলো না পারে তাহলে কয়টা ভুল করেছে সে, দুইটা না তিনটা না চারটা, সেই অনুযায়ী আপনি তাকে পার্সেন্টেজ করে দিবেন। পার্সেন্টেজ করার ক্ষেত্রে আমরা জানি যে এখানে আছে হচ্ছে 13, তার মানে সে কয়টা ভুল করেছে। যদি চারটা ভুল করে 4 গুণ 100 বাই 13, এভাবে করে আপনি পার্সেন্টেজ নির্ণয় করে দিয়ে দিবেন। তো আমার শিক্ষার্থী যেহেতু পেরেছে তাই আমি টিক মার্ক দিয়ে দিব। সেজন্য আমরা চলে যাব রেকর্ড সংরক্ষণ ছকে। তো আমি এখানে রেকর্ড সংরক্ষণ ছকে এসে টিক মার্ক আছে এখানে, আমি এখান থেকে একটু এটাকে নিয়ে এখানে বসায় দিচ্ছি টিক মার্কটা। তো এবার আসি আমরা যোগ এবং বিয়োগ, এই দুইটা একসাথে আমরা দেখে আসবো। আমাদের সেই জন্য বেজলাইন টুলসে যেতে হবে। তো আমরা বেজলাইন টুলসে চলে আসলাম। এই যে বেজলাইন টুলস, এখানে দেখেন যোগ অঙ্ক দেওয়া আছে এখানে 1 2 3টা, বিয়োগ অঙ্ক দেওয়া আছে 3টা। এখন এখান থেকে যদি এই যোগটা সে সঠিকভাবে করতে পারে এবং এই যোগটাও করতে পারে, এই যোগটাও করতে পারে, তো আমরা তাকে টিক মার্ক দিয়ে দিব। আর যদি সে এখানে একটা না পারে, আমার শিক্ষার্থী যেমন দেখা গেছে যে এখানে এটা পারছে, এটা পারছে, এখন সে এটা পারেনি। আবার বিয়োগের ক্ষেত্রেও ঠিক এরকমই, এখানে সে একটা পারেনি, দুইটা পারছে, তার মানে এখানে আমরা পার্সেন্টেজ করব হচ্ছে একটা পারেনি মানে হচ্ছে 1 গুণ 100 বাই হচ্ছে 3, তার মানে এখানেও 33% আসবে। তো আমি এই দুইটাতে 33% দিয়ে দিচ্ছি। এখন সেই জন্য রেকর্ড সংরক্ষণ ছকে বা কোডিং ছকে আমরা চলে যাব। চলে আসলাম আমাদের কোডিং ছকে। এখানে যোগের বেলায়ও সে মানে 33% হয়েছে, সে পারেনি। তো দুইটাতেই সে 33% পারেনি, অর্থাৎ একটা একটা করে পারেনি, সে তিনটা থেকে দুইটা পারছে, একটা পারেনি, এই জন্য 33% ক্রস চিহ্ন দিয়ে বসাই দিলাম। এবার বিভিন্ন গাণিতিক সমস্যার সমাধানে চলে যাব আমরা। বিভিন্ন গাণিতিক সমস্যা সমাধানের জন্য আমরা চলে যাব আমাদের বেজলাইন টুলসে। দেখি কত নম্বরে সেটা রয়েছে। এখন দেখেন বিভিন্ন ধরনের গাণিতিক সমস্যা সমাধানের জন্য এখানে রয়েছে যে 9, 10, 11, এই তিনটা অঙ্ক রয়েছে বিভিন্ন ধরনের গাণিতিক সমস্যা সমাধানের জন্য। এখন এখানে দেখেন একটি গ্রামে এত নারী, এইটা যদি সে সঠিকভাবে করতে পারে এবং আমরা যে বেজলাইন টুলসটা পেয়েছি, শিক্ষার্থীদের জন্য যে প্রশ্নটা পেয়েছি সেই প্রশ্নের কিন্তু নিচে জায়গা রয়েছে, সেই জায়গাতে কিন্তু সে করবে। এখানে কিন্তু জায়গা নেই, সেখানে কিন্তু অল্প একটু জায়গা রয়েছে, সেই জায়গাটাতে সে সমাধান করবে। এর জন্য কোনো আলগা কাগজ দেওয়া হবে না শিক্ষার্থীদেরকে। শিক্ষার্থীরা যে বেজলাইন টুলসটা রয়েছে সেই বেজলাইন টুলস অর্থাৎ প্রশ্ন যেটা শিক্ষার্থীদেরকে দেওয়া হয়েছে সেই প্রশ্নটাতেই শিক্ষার্থীরা এগুলো লিখবে, আলাদা কোনো কাগজ দেওয়া হবে না। এখন শিক্ষার্থী যদি এখান থেকে দেখেন বিভিন্ন গাণিতিক সমস্যা সমাধানের ক্ষেত্রে যদি এই যে 9 নাম্বারটা সে যদি পারে তাহলে সে পেরেছে, এবং 10 নাম্বার 11 নাম্বার যদি পারে তার মানে তিনটাই সে পেরেছে, তার মানে আমরা টিক মার্ক দিয়ে দিব। এখন আপনার শিক্ষার্থী যদি একটা পারে আর দুইটা পারেনি, সেই ক্ষেত্রে আপনার কি করণীয়? তো এই ক্ষেত্রে আমরা আমাদের শিক্ষার্থী একটা পারছে দুইটা পারেনি, যদি আপনার শিক্ষার্থী এমন হয়ে থাকে তাহলে আপনি কিভাবে নির্ণয় করবেন? তাহলে আপনি পার্সেন্টেজ বের করার জন্য আপনি লিখে দিবেন 2 গুণ 100, মানে দুইটা পারেনি সেজন্য 2 গুণ 100 বাই হচ্ছে 3, এখানে তিনটা প্রশ্ন আছে সেজন্য 3। এই ক্ষেত্রে আপনি এখন এই যে 2 গুণ 100 মানে 200, 200 কে নিচে যে এই যে 3 রয়েছে 3 দিয়ে ভাগ করে দিবেন। ভাগ করে দিলে আসে এখানে হচ্ছে 66.66। আমরা বলেছিলাম 5 বা 5-এর বেশি যদি হয় তাহলে আমরা পূর্ণ সংখ্যা বানিয়ে দিব, তার মানে 66কে আমরা 67 লিখতে পারবো। সেই জন্য আমরা চলে যাই আমাদের রেকর্ড সংরক্ষণ ছকে বা কোডিং ছকে। এই যে চলে আসলাম আমাদের রেকর্ড সংরক্ষণ ছকে। এখন আমার শিক্ষার্থী এখানে বিভিন্ন গাণিতিক সমস্যা সমাধানের ক্ষেত্রে সে 3টা প্রশ্ন থেকে সে 2টা পারে নাই, একটা পারছে। এজন্য আমরা এখানে ক্রস চিহ্ন দিব। ক্রস চিহ্ন দিয়ে যে 2টা যে পারে নাই সেজন্য পার্সেন্টেজ করেছি, পার্সেন্টেজ করে দেখা গেল সে 67%। তো আমাদের শিক্ষার্থী যেহেতু এখানে 2টা পারে নাই একটা পারছে, এই ক্ষেত্রে সে 67% পারে নাই, তাই আমরা এখানে ক্রস চিহ্ন দিব। ক্রস চিহ্ন দিয়ে 67% লিখে দিব। তো লিখে দিলাম এখানে ক্রস চিহ্ন দিয়ে 67%। এখন চলে যায় আমরা বিভিন্ন ধরনের কোণ আঁকা। বিভিন্ন ধরনের কোণ আকার নির্ণয় করার জন্য আমরা চলে যাব আমাদের বেজলাইন টুলসে। এই বেজলাইন টুলসে চলে আস, দেখেন 12 নম্বরে রয়েছে নিচের ডট কাগজে বিভিন্ন প্রকার কোণ আঁকো এবং নাম বলো। এখানে আমরা কোণ আঁকার জন্য দেখেন বিভিন্ন ধরনের কোণ রয়েছে। তো কি কি ধরনের কোণ রয়েছে? সূক্ষ্ম কোণ আছে, স্থূল কোণ আছে, সমকোণ আছে, সন্নিহিত কোণ আছে, বিপ্রতীপ কোণ আছে ইত্যাদি কোণ রয়েছে। তো এখন একজন তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী কয়টি কোণ সম্পর্কে ধারণা থাকলে বা কয়টি কোণ এখানে সে আঁকতে পারলে আপনি তাকে সঠিক একটা মূল্যায়ন করতে পারবেন এবং সঠিক একটা রেকর্ড সংরক্ষণ করতে পারবেন, এটা আপনার মেধার উপর কিন্তু নির্ভর করবে। আপনি কিন্তু এখানে সর্বোচ্চ মেধাটা কাজে লাগাতে পারবেন এবং শিক্ষার্থীকে সুন্দরভাবে নির্বাচন করার জন্য এখানে কোডিং করার জন্য আপনার যাচাই বাছাইটা হচ্ছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তো এখন শিক্ষার্থী যদি এই যে ধরেন এভাবে যদি আঁকে, সে শিক্ষার্থী যদি এভাবে ক্রস চিহ্ন দিয়েও আঁকে তার মানে সে বিপ্রতীপ কোণ এঁকেছে, এটা আমাদেরকে বুঝতে হবে। তো এখানে যে কোণটা আঁকা রয়েছে এটা কিন্তু সূক্ষ্ম কোণ আঁকা রয়েছে। এবার আমরা যদি এই যে এখানে একটা টান দিয়ে দিই, এখানে টান দিয়ে যদি একটা কোণ আঁকি তাহলে এটা কিন্তু হয় আমাদের সমকোণ। তো শিক্ষার্থী যদি এখানে একটা টান দিয়ে এটা একটা কোণ আঁকে তার মানে এটা একটা সমকোণ এঁকেছে, তার মানে বিপ্রতীপ কোণ দেখালাম, সমকোণ দেখালাম, তার মানে সূক্ষ্ম কোণ দেখালাম। তো এভাবে যদি শিক্ষার্থীরা কোণ আঁকতে পারে আর আপনি এখানে বিচার বিবেচনা করে মেধা অনুযায়ী আপনি এখানে তাকে কোডিং করে দিবেন। তো আমার তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী এখানে যে কয়টি কোণ এঁকেছে এটা আমার মনে হয়েছে যে তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী হিসাবে খুব ভালো পেরেছে, এজন্য আমি এখানে তাকে টিক মার্ক দিয়ে দিব। আর সেজন্য আমি চলে যাব আমাদের রেকর্ড সংরক্ষণ ছকে বা কোডিং ছকে। তো চলে আসলাম আমার কোডিং ছকে। তো এখানে আমি টিক মার্ক দিব। টিক মার্ক দেওয়ার জন্য এই যে এটাকে আমি একটু কপি করে নেই, কপি করে এখানে শুধু বসায় দিলাম। তো এখন দেখেন আমার এখানে কিন্তু সব কয়টা নির্বাচন হয়ে গেছে। তো মন্তব্যের ঘর যে রয়েছে, তো মন্তব্যের ঘরে আমরা কি লিখবো? অবশ্যই কিন্তু মন্তব্যের ঘরে আমাকে একটা পার্সেন্টেজ লিখতে হবে। সেটা আমি কিভাবে লিখবো আমি বলে দিচ্ছি আপনাদেরকে। তো এই মন্তব্যের ঘরে আপনি যা লিখবেন তা হলো, এখানে দেখেন কয়টা আইটেম রয়েছে।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12, এই মোট 12টি আইটেম রয়েছে। তো 12টি আইটেম থেকে আমার শিক্ষার্থী বা আপনার শিক্ষার্থী কয়টা আইটেমের সঠিক উত্তর দিতে পেরেছে এটা আপনি গুনবেন। এখানে 1 2 3, তিনটা আইটেমের সে সঠিক উত্তর দিতে পেরেছে এবং টিক চিহ্ন পেয়েছে। এখন দেখেন এখানে কয়টা আইটেমের উত্তর সে দিতে পারেনি। এখানে দিতে পারেনি যেটা, সেটা কিন্তু আমাদেরকে লিখতে হবে। আমরা যেটা দিতে পেরেছে সেটা কিন্তু না। এখন দেখেন এখানে 1 2 3 4 5 6 7 8 9, 9টা আইটেমের উত্তর সে দিতে পারেনি। তো যেহেতু সে 9টা আইটেমের উত্তর দিতে পারেনি, তো আমরা এখান থেকে 9টা আইটেমের যদি পার্সেন্টেজ বের করতে চাই তাহলে আমরা কিভাবে বার করব? সেজন্য আমরা লিখবো যে 9 গুণ 100 বাই হচ্ছে 12। আমি আবারও বলছি 9 গুণ 100 বাই 12, তার মানে আমরা এই যে 9 গুণ 100 সেখানে কিন্তু হয়ে গেল 900, আর নিচে রয়েছে 12, তার মানে 12 দিয়ে আমরা এখন 900 কে ভাগ করে দিব। তো 12 দিয়ে যদি আমরা 900 কে ভাগ করি তো এখানে আসে হচ্ছে 75%। তো আমরা এখানে 75% দিয়ে দিব। তো এখানে আমরা 75% দিয়ে দিলাম। তো এই ক্ষেত্রে কথা হচ্ছে এই যে আমাদের এই সুমায়া, এই শিক্ষার্থী, একজন শিক্ষার্থীর কিন্তু আমরা কোডিং করলাম বা রেকর্ড সংরক্ষণ করলাম। এভাবে কিন্তু প্রত্যেকটা শিক্ষার্থীর কোডিং করতে হবে বা রেকর্ড সংরক্ষণ করতে হবে। তো এখন এই যে শিক্ষার্থী, এই শিক্ষার্থীর কিন্তু সার্বিক অবস্থা অর্থাৎ গড় অবস্থা কিন্তু ভালো নয়, মানে 25% ভালো আছে এই শিক্ষার্থী। তার মানে আমাদেরকে কি করতে হবে, গণিত বিষয়ে সে খুবই দুর্বল রয়েছে। তো এই ক্ষেত্রে এই শিক্ষার্থীকে ফিডব্যাক দিতে হবে এবং ফিডব্যাক দিতে গেলে আমাদের পূর্ববর্তী বছরের প্রশ্ন নিয়ে পুনরায় তাকে মূল্যায়ন করতে হবে। তো ঠিক একইভাবে এই যে শিক্ষার্থীরা রয়েছে প্রত্যেকটা শিক্ষার্থীর আমাদের কিন্তু রেকর্ড সংরক্ষণ করতে হবে বা কোডিং করতে হবে। তো ভিডিওটি অনেক লম্বা হয়ে গেছে, যদিও অনেক লম্বা হয়ে থাকে তাহলে বিষয়টা কিন্তু আপনারা বুঝতে পেরেছেন কিভাবে আমরা তৃতীয় শ্রেণীর গণিত বিষয়ে রেকর্ড সংরক্ষণ করব। তো এইভাবে আমরা চতুর্থ শ্রেণী এবং পঞ্চম শ্রেণীর গণিত বিষয়ে ভিডিও নিয়ে আসবো। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টস আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না, ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। ধন্যবাদ সবাইকে।